চাল চোর, কয়লা চোরদের একটি ভোটও দেবেন না। এই চাকরি চোর, কয়লা চোর, বালি চোরদের একটি ভোটও দেবেন না।
আচ্ছা, আপনি স্লোগান তুলছেন চাকরি চোর, কয়লা চোর, বালি চোর। এই বালি চোর, কয়লা চোর, চাকরি চোরটা কি?
চাকরি চুরি হলো, চাকরি চুরির পরে যে সিবিআই তদন্ত করলো, ইডি তদন্ত করলো, অ্যারেস্ট করলো কজনকে? এদের যে মূল মাথা কালীঘাটের যে নায়ক যে রয়েছে, সেখানে যে টাকা গেল, যেটা কাকুর যে শর্ট ধরা পড়লো, অ্যারেস্ট হলো না কেন এখনো? কোন কি মদতে যে মাথা, সকলেই জানেন যে ভাইপো অভিষেক ব্যানার্জি, তিনি কেন অ্যারেস্ট হলেন না? এবং মদতদাতা Mamata Banerjee, ওদিকে যদি দিল্লির মুখ্যমন্ত্রী যদি অ্যারেস্ট হতে পারে, দিল্লির মুখ্যমন্ত্রী যদি অ্যারেস্ট হতে পারে, তাহলে কেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অ্যারেস্ট হবে না?
এখানে আমার প্রশ্ন, এখানে স্যার আমার প্রশ্ন, হেমন্ত সোরেন তাকে যদি মন্ত্রিসভায় গ্রেপ্তার, চুরি করাতে যদি গ্রেপ্তার করাতে পারে, কেজরিওয়াল যদি লিকার স্ক্যামের তার মন্ত্রিসভা গ্রেপ্তার করাতে, তাকে গ্রেপ্তার করতে পারে, তাহলে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার নয় কেন?
সেটাই তো আমাদেরও প্রশ্ন। আমরা তার জন্য দাবি করছি অবিলম্বে যত চাকরি চোর আছে এবং প্রমাণিত যে তারা হচ্ছে চুরি করে চাকরি দিয়েছে, অযোগ্যদের চাকরি দিয়েছে, যারা হাইকোর্টে সুপ্রিম কোর্টে বলেছে যে এত লোক হচ্ছে অযোগ্য, তাহলে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল টাকার বিনিময়। সেই যে চোরগুলো ধরা পড়া সত্ত্বেও তাদেরকে এখনও পর্যন্ত জেলে কেন পোড়া হচ্ছে না? কি আন্ডারস্ট্যান্ডিং? কি লোকসভা সিটের কোনো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে এই মাথা, যে Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জিকে কি কারণে ছাড় দিয়ে রাখা হয়েছে? যদি হেমন্ত সোরেন যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী থাকাকালীন অ্যারেস্ট হতে পারে, যদি অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হতে পারে, তাহলে এরা কেন অ্যারেস্ট হচ্ছে না?
হাওড়া কেন্দ্র থেকে Prasun বন্দ্যোপাধ্যায় এবং Rathin Chakraborty র বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন সিপিআইএম ক্যান্ডিডেট, অর্থাৎ কংগ্রেস সমর্থিত সিপিআইএম ক্যান্ডিডেট Sabyasachi Chatterjee. দাদা, আজকে কি বলবেন আমরা জানার চেষ্টা করব।
কি বলবো, লড়াই তো বিজেপি তৃণমূল উভয়ের বিরুদ্ধে, এই লড়াইয়ের তো কোনো আলাদা নেই। আমি তো প্রথম দিনেই বলেছিলাম একই শত্রু, যেমন বিজেপি তেমন তৃণমূল, ফারাক কিছু আছে নাকি? ওদের কর্মের বিরুদ্ধে আমাদের লড়াই, এ লড়াই চলবে, এ লড়াই আমরা জিতবো।
আচ্ছা, মূলত কার বিরুদ্ধে আপনি কতটা কি স্ট্র্যাটেজি রয়েছে এই মুহূর্তে ভোটে?
সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, উদ্বাস্তু মানুষ, পণ্য কারখানার শ্রমিক, বস্তিবাসী, যারা আমার ভোটার, যারা আমার লাল ঝান্ডার পক্ষেকার মানুষ, সব মানুষকে এক জায়গায় নিয়ে এসো, আমরা শ্রেণীর ভোটের পোলারাইজেশন করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সন্দেশখালী মহিলাদের 2000 টাকা দিয়ে কেনা হয়েছে।
কেউ যারা ওরকম মানসিকতার তারা বলবে, আমার ওই সমস্ত নিয়ে ওইরকম মন্তব্য মহিলাদের সম্পর্কে আমি করি না।
বিজেপিও নাকি এই ঘটনা সাজিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
যারা সাজায়, যারা সাজানো গল্প বলে তারা এগুলো করে। যারা মহিলাদেরকে নিয়ে যে কোনো ঘটনায়, তো আজকের নয়, পার্ক স্ট্রিটের সময় থেকেই সাজানো ঘটনার তত্ত্ব নামিয়েছিল।
Mamata Banerjee. আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বলে নয়, গোটা ব্যবস্থাটাই এইভাবে তৈরি করা হয়েছে। মহিলাদের সেখানে পণ্য বানানোর জন্য তৃণমূল কংগ্রেস চেষ্টা করে।
আজকে দেখলাম যে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমানের যে র্যালি, সে যে মনোনয়নপত্র জমা দিতে গেছিল, সেখানেও নাকি ওনাদের আটকানো হয়।
ভয় পেয়েছে তৃণমূল, ভয় পাচ্ছে,
তৃণমূলের পক্ষ থেকে জয় বাংলা এবং খেলা হবে স্লোগান।
ভয় পাচ্ছে বলে এগুলো করছে। আর জয় বাংলা দিতেই পারে স্লোগান, কিন্তু খেলা হবে না। জীবনটা তো খেলা নয়, আমাদের জীবনটা খেলায় পরিণত আমরা করতে দেব না। জীবনটা সিরিয়াস অ্যাফেয়ার্স।
সত্যিটা এই মুহূর্তে কি আপনি ভয় পাচ্ছেন?
মনে হচ্ছে কি দেখে
হাওড়ায় তো তৃণমূলের রাজ চলে।
হোক না কি, কারুর রাজ নেই এই দেশে, সংবিধানের রাজ চলে। সংবিধান বাঁচাতে নেমেছি, সংবিধান রাজকে প্রতিষ্ঠিত করব।
প্রসুন বন্দ্যোপাধ্যায় কি ভয় পাচ্ছেন না আপনি?
আমি বললাম তো সংবিধান রাজ চলে, কেউ রাজা নেই, কেউ রানী নেই, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। প্রশ্নটা হচ্ছে উল্টে দিচ্ছে পাল্টে দিচ্ছে, যা পারছে করছে, কিন্তু দিনের শেষে দাঁড়িয়ে মানুষ শেষ কথা বলবে। মানুষ, সব মানুষ সমর্থন করবেন
মানুষের কতটা সমর্থন পাচ্ছেন? তবে Sabyasachi Chatterjee কি হাওড়ায় জিতছে?
100 বার।